দেখুন বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছে। আর আমার মতো আমার কোন কোন বন্ধুদের এরকম জানলা দিয়ে চুপচাপ বৃষ্টি দেখতে ভালো লাগে, কমেন্ট করে বলবেন।
সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছে।
বসে বসে বৃষ্টি দেখছি।
সকালবেলা ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে, জল গরম এসব খেয়ে ঘরের কাজ ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, আমি ঘরটা মুছে নেব। দেখতে পাচ্ছেন নতুন ম্যাজিক বক্সে ঘরটা মুছছি। দুদিন খুব কষ্ট পেয়েছি ঘর মোছা নিয়ে। তা যাই হোক, চলো ঘরটা মুছে নিয়ে পরে স্নান টান সেরে আপনাদের সামনে আমি আসছি, ঠিক আছে? এই ঘরটা সব মুছে নিচ্ছি, এ ঘর সব ঘরগুলো মুছে নেব। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তাড়াতাড়ি ঘরটা মুছে স্নান টান করে নেব, দিয়ে পূজা দিয়ে নেবো। আর জামা কাপড় তো একদম শুকাচ্ছে না, কি বলবো বন্ধুরা, এই দেখুন ঘর মোছা হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। 10:30 বেজেও গেছে আর আমার পূজা দেওয়াও হয়ে গেছে। এই দেখুন পূজা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। সকালে সব কাজ সেরে না স্নান করে নিয়েছি। জামা কাপড় কিচ্ছু শুকাতে চাচ্ছে না। আর সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকে বিবাস স্কুলে যেত, কিন্তু সকাল থেকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে ওর জন্য ওকে আর পাঠালাম না। আর আমার মতো আমার কোন কোন বন্ধুদের এরকম জানলা দিয়ে চুপচাপ বৃষ্টি দেখতে ভালো লাগে, কমেন্ট করে বলবেন। আমি তো এরকম বৃষ্টি হলে না, যদি ফ্রি থাকি একটু চুপচাপ বসে দেখি। তা বৃষ্টি দেখছিলাম। আর এখন তো বর্ষার সময়, এই চুল বেঁধে যে রান্নাঘরে যাবো না রান্না করতে, চুল উঠবে। এমনি বর্ষার সময় যদি চুলটা শুকিয়ে তারপর রান্নাঘরে যাবো। কি রান্না করবো না করবো অবশ্যই শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ঠিক আছে? আর জামাগুলো কিছুই শুকাচ্ছে না, কি বলবো, বিরক্ত লাগছে। দুদিন একদিন এরম রোদ হলে বা হয়। আর আমাদের এই যে পাশে পুকুরটা আছে, পুকুরটাই এমনভাবে পানাগুলো উপরে উঠে গেছে না, জল ভরে গেছে, এত বৃষ্টি হয়েছে পুরো মনে হচ্ছে আমি যদি পিছনে যাই দেখাবো আপনাদের। বৃষ্টি হচ্ছে বলে যেতে ইচ্ছা করছে না, জ্যাপ জ্যাপ করছে বাইরে, একদম জল ভরে পুরো সমান হয়ে গেছে। আপনি বুঝতে পারবেন না যে এটা পানার পুকুর না পুকুরে জল আছে না জল নেই, উপর দিয়ে হেঁটে চলে যেতে পারবেন কিন্তু বসে যাবেন। কারণ চলুন হ্যাঁ, চুলটা একটু শুকিয়ে নিই, তারপরে কি রান্না করবো না করবো অবশ্যই শেয়ার করবো, হালকাই রান্না করবো, ঠিক আছে?
এটা হচ্ছে আমার ছেলের সকালের ব্রেকফাস্ট, ছানা আছে, ডিম সিদ্ধ আছে, আজকে আর কিছু খাবে না বলছে।
হাতে ধর, হাতে ধর, ডিম আছে, বিছানায় দেওয়া যাবে না। সবজি কেটে নিলাম, পটলটা ভাজবো, শসা কাটা আছে, হ্যাঁ শসাগুলো পটলের মতো। আর মাছের মাথা আছে, আর একটু মাছের ডিম আছে। দেখি আলু দিয়ে রসা করে নেবো, ধুয়ে নিই। হ্যাঁ ভাত হচ্ছে।
আর বন্ধুরা, আজকে মাছের মাথাটা আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছের মাথা দিয়ে আলু দিয়ে আর একটু মাছের ডিম ছিল একসঙ্গেই আমি একটু ঝোল মতো করে নেবো। আর এটার মধ্যে একটু মশলা করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো আর একটা শুকনো লঙ্কা দিয়েছি আর জিরা, এটা পেস্ট করে নিয়েছি, ছোট্ট সাইজের একটা টমেটো, ব্যাস এই তো। আর দু কোয়া রসুন দিয়েছি, যেহেতু ফ্রিজের মধ্যে ছিল তো মাছটা। আপনারা যদি মনে করেন রসুন দেবেন না, না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আলুটাও সুন্দর করে ভেজে নিয়েছি। আর দিলাম গোটা জিরা তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি। ফোড়নটা যে ভাজা ভাজা হয়েছে, আর দেবো হচ্ছে পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো। আমি দু কোয়া রসুন দিয়েছি, আপনারা যদি মনে করেন দেবেন না, এটা না দিতে পারেন, অপশনাল, কোনো ব্যাপার না। তা আমি দিয়েছি। তা এবার ভালো করে কষিয়ে নেব মশলাটা সুন্দর করে কষিয়ে কষিয়ে ধনিয়া, এই দেখুন এটা এখানে একটা মশলা করে নিচ্ছি আমি, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু জল, লবণ এর মধ্যে দিয়ে রেখে দিয়েছি। আর জিরার গুঁড়ো তো আগেই দিয়েছি। এবার ওই মশলাটা একটু কষানোর পরে এটাও দিয়ে দিলাম। জলে গুলে দিলে না ভালো হয়। এবার দুটো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তেল একটু ছেড়ে গেলেই আলুগুলো দিয়ে দেবো। দেখুন তেলটা ছেড়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিয়েছি, যে ভাজা টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে এইবার মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা আমি ভাঙলাম না, এমনি ভেঙে যাবে ঝোলের মধ্যে। তার ডিমটাও দিয়ে দিয়েছি। এবার 2-3 মিনিট একটু ভালো করে কষিয়ে নেবো, দিয়ে জল দিয়ে দেবো। এরকম সুন্দরভাবে কষে গেছে। এবার জলটা আমি দিয়ে দেবো। জল দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আলু সবই তো তেলেই সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। চলো এই দেখুন ঢাকা দিয়ে রেখে দিই। এই দেখুন ঢাকা খুলেও নিয়েছি, 5 মিনিট হয়েও গেছে। আর কত সুন্দরভাবে দেখে বুঝতেই পারছেন, রান্নাটা আমি পরে ভয় দিয়েছি, খেতে দারুণ হয়েছিল। এইবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে মাছের মাথা আলু দিয়ে রসা বা ঝোল যাই বলেন, একটু ঝোলঝোলই রাখবো যেহেতু আজকে সবজি কমই আছে। চলো খাওয়া দাওয়া করে নেবো। দেখুন বন্ধুরা, আজকে লাঞ্চ মেনু হচ্ছে ভাত, পটল ভাজা আর একদম সিম্পল মেনু দুপুরের, আর মাছের মাথা আলু দিয়ে রসা বা ঝোল যাই বলেন হয়ে গেছে। ব্যাস একটু শসা কেটে নিয়েছি, খাওয়া দাওয়া করে নেবো।
চুলগুলো মাথাটাও হাসড়ায়নি।
গুড ইভিনিং, অনেকদিন পরে একটু ঘুমিয়ে গেছিলাম আজকে। তা যাই হোক, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, দাদা ফোন করেছিল, কথা বলছিলাম। এখন একটু চা বানাতে যাব। একটু চা না খেলে না আর এনার্জি পাবো না, কিন্তু ঘুমটা দিয়ে না ভালো লাগছে, ক্লান্ত ক্লান্ত লাগছিল। মাঝে মাঝে এরকম একটু ঘুমেরও দরকার আছে, তাই না? তা চলুন একটু চাটা খাই। আর স্যার বিবাসকে পড়াতে এসছে, যেন গলার আওয়াজটাও কম আছে। ঠিক আছে,
চলো চাটা সারতে দিয়ে আসি। দিয়ে আসার পরে এরকম মাছকে খাবার দেবো। আর মাছের খাবারটা যখন সামনে নিয়ে আসি না, সব মাছগুলো চলে আসে সামনের দিকে, তাই একটু ওদের নিয়ে একটু মজা করি। হ্যাঁ, সব চলে আসবে খাওয়ার অপেক্ষা।
আমার প্লেটটা দেখেছেন? চলো চাটা খেয়ে নিই। অনেকক্ষণ পর আসলাম। এই দেখুন, রাতের ডিনারটাও শুরু করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি।
ভাত আর গাটি কচু দিয়েছি, হ্যাঁ, আর একটু তরকারি আছে।
দুপুরে তরকারি আছে, গাটি কচু সিদ্ধ, ভাত আর ডিমের অমলেট করতে হবে। বিবাস না হলে মাছের মাথা আলু টালু দিয়ে রসা দুপুরবেলা খেয়েছে, কিন্তু এখন খেতে চাইবে না। তখন এক পিস মাছ ছিল, ডিম ছিল মাছের, কিন্তু এখন মাছের মাথাটাতে আলু টালু আছে তো খেতে চাইবে না। তাই একটু ডিমের অমলেট করে নেবো, যদি পোচ করতে বলে তাই করে দেবো। আর এখন এই ভাতটা হতে হতে আমি কি করবো দেখুন, এটা কেমন নোংরা হয়েছে দেখেছেন? এটা পরিষ্কার করে নিই মাছের হাঁড়িটা। চলুন, পরিষ্কার হয়ে গেছে।
এই দেখুন কত সুন্দর লাগছে, সাদা হয়ে গেছে। যখন নিয়ে আসলাম মনে হচ্ছে কালার ছিল নাকি কি জানি বুঝতে পারছি না। যখন পাখনাগুলো মেলে না দেখতে খুব সুন্দর লাগে।
এই দেখুন সবজিগুলো সব ঠিক করব, লঙ্কার বোটাগুলো ছাড়াতে হবে। আজকে আর ছাড়াবো না, কালকে সবজিগুলো আলাদা রাখবো। এই দেখুন কাঁচা আম দুটো নিয়েছি, এটা একটু আচার করে রাখবো, ঝাল আচার করে রাখবো, একটু ভাতের সঙ্গে খাওয়ার জন্য, ওর জন্য নিয়েছি, আর পাবো না। তা যাই হোক, এখন রাতের ডিনারটা করে নেবো। ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে। বাই।